Sir, sir,
আহ, আজ আহ, প্রায় দুপুর দেড়টা নাগাদ আমার আহ, থানাতে একটি আহ, অভিযোগ আসে যে একটি বাচ্চা, একটি নাবালিকা মেয়ে, ওনার বয়স দশ বছর, ও গতকাল দুপুরবেলা ঠিক সাড়ে বারোটার সময় কিশোরগঞ্জ স্কুল থেকে ওনার বাড়ির দিকে যাচ্ছিল তার, তখন রাস্তার মধ্যে একটি জায়গার মধ্যে একজন লোক, যার নাম শফিক মিয়া, বাবার নাম আলী আকবর, নদীর পার আহ, কিশোরগঞ্জ ওনার বাড়ি, ওই বাচ্চা মেয়েটিকে মোলেস্টেড করে। তো সেই রিগার্ডিং অভিযোগ আসার পর আমি আমার টিম নিয়ে রেড করি এবং তদন্ত শুরু করি এবং রেডের মধ্যে গিয়ে ওই আসামিকে ওর বাড়ি থেকে অ্যারেস্ট করে আনতে আমরা সক্ষম হই। তারপর আমরা এই ব্যাপারে একটি কেসও রেজিস্টার করি কাকড়াবন থানায়, যার মামলা নাম্বার হলো বিশ অবলিক দুই হাজার চব্বিশ এবং সেকশন হলো three forty one, three fifty four I P C এবং এইট অফ পক্সো।
আগামীকাল কি কোর্টে তোলা হবে নাকি?
হ্যাঁ, আগামীকালকে আমরা আসামিকে কোর্টে সোপর্দ করব।